मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আহলে বাইত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইত হলরে মহরমের দশ তারিখ ছুরি চালাইয়ে দে। এই করুণ কাহিনী আল্লাহর জমিনের নিচে এই ধরনের বড় ঘটনা ওইগুলি মরণের হয় না, এই ধরনের বড় ঘটনা আর ন হয়। ন তারিখ রাতিয়া আম্মা জান আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি জান উম্মে সালমা, সালমার মা আর বিয়াকুলের আম্মা জান সালমা মার সাইবেল্লাই ন তারিখের দিন রাতিয়া গরব গিয়ে দেহেতে উম্মে সালমা বউ বইয়ের গরম যে খাঁদের জি হুসার করলে আমা তুই খাঁদর কে? উম্মে সালমা বর্ণনা করতে সদাই দেখিলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরি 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 রাইছে, আয় দিলাম সুবহানাল্লাহ, সদাই দিলাম আল্লাহ রসুল এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর মুবারক যে ধুলিবালু লাগিয়েছে, দাড়ি মুবারক যে ধুলিবালু লাগিয়েছে। হুসার করলে ইয়া রাসূলুল্লাহ অনর এই অবস্থা খা, অনর এই অবস্থা খা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করেন, ও সালমা, ও উম্মে সালমা, আই এই মুহূর্তে কারবালার প্রান্তরতুন আয় দিয়ে আর নাতি হোসেন সহ কারবালার ময়দান মাঝে বাহাত্তর জন আর আহলে বাইত সহ আর হোসেনের সঙ্গী সাথী অক্ষরের কারবালার ময়দান মাঝে কোরবানির গরু জবাহ গরবান জবাহ করে দিয়ে দে। আয় আর হোসাইনের শরীর মুবারক লই আজাজি করে দিয়ে দুলি বালি ভেজে দে জোর হনা সুবহানাল্লাহ।
मैं दिल मेरा तस्कीर किया एक अरबी ने, मैं दिल मेरा तस्कीर किया एक अरबी ने, मक्की मदनी हाशमियो मुक्तलबी ने, मक्की मदनी हाशमियो मुक्तलबी ने। রসুল পাকের মহব্বত ইয়ান ইমানদারের প্রধান শর্ত, অনেক নয় হওয়া না, ইয়ান হলে প্রধান শর্ত ইমানদার আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত করুন, আহলে বাইতের মহব্বত করুন, ইয়ান হলে প্রধান শরত। সুবহানাল্লাহ হইবে না। ইমানের তিয়াত্তর গান শাখা কিতাবের ভিতরে বর্ণনা করেন, হাদিসের মধ্যে আছে ইমানের তিয়াত্তর ভাগে ভাগ করি তিয়াত্তর গান শাখা প্রশাখায় ইমান প্রবাহিত হই, তন্মধ্যে এক একটি তিয়াত্তরের ভিতরে এর ভিতরে একখান ইমান লেখি আল্লাহর রসুলের নাতি সহ আহলে বাইতুলের মহব্বত করন ইয়ান একখান বড় ইমানের শাখা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দে আর হুসাইনের যারা মহব্বত করল, আয় রসুলের মহব্বত করল, আয় হুসাইনের যারা দুশ্মনী করল, তারা আয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্মনী করল। নাউজুবিল্লাহ। একুরাতিয়া নয় তারিখের ঘটনা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইবনে আব্বাসের স্বপ্ন দেখে দূর গে দগদগ রোদ, দূর বেলাল নেজে আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরে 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 গিয়ে আতর মেজে বোতল আছে, বোতলের ভিতরে লাল লাল রক্ত নাম দেখা যায়। দূরে দূরে এসে দেখ ইবনে আব্বাস ফুসার করে, ইয়া রাসূলুল্লাহ, অনর এই অবস্থা খা এবং অনর আতর মেজে উগা বোতল দেখা যায়, ওই বোতলের ভিতরে রক্ত খা। হযরত রাসূল পাক হযরত আয় কারবালার প্রান্তর তুনাই দি কারবালার ময়দান নেজে এজিদের বাহিনী হলে আর নাতি হোসাইনরে জবেহ করে দিয়ে দে, কোরবানির গরুর নাম জবেহ করে দিয়ে দে। আয় আমার হোসাইনের নাতি, আমার নাতিরে লই আয় ভুগন যে কারবালার ময়দান যে গড়াগড়ি খাইয়ে দি, ইয়ানোর এই ধুলি বালি আমি রসুল পাকর শরীর মোবারক যে লাগি রইয়ে দে, অনে নয় হনা হালিয়া কিয়ামতর ময়দান যে এই রক্তর বোতল লইয়ে রে আয় আল্লাহর দরবার যে আহকামুল হাকিমিনের সামনে উপস্থিত করলাম, বারে এলাহি আর নাতি কি দোষ করগিল, আর নাতিরে কিল্লাই তারা এভাবে শহীদ করে দিয়ে এভাবে জুলুম অত্যাচার করে দিয়ে ইয়ানোর বিচার আল্লাহ তো তুমি চাইও।
দেখিও নিয়া এই কারবালার প্রান্তর হয়েছে ইমাম হুসাইন রে শহীদ করে দিয়ে দে এবং কতল করে দিয়ে দে। ইমাম হুসাইন আসতে নসায় কুফার মানুষ হলো হদ দে, এজিদের চরিত্র ভালো নয়, এজিদের হাস খারবার ভালো নয়, এজিদের দুশ্চরিত্রের মানুষ, আর আর ওর স্টিম রোলার চলার, আর আর কোন সাদাবাজি করে, আর আর এর মারে ধরে, আর আর রাজ্য ধন সম্পদ দখল করে। সুতরাং ইবে ইসলামী হর নেতৃত্বের উপযুক্ত মানুষ ন। হোসেন রে তুই কুফান যাইও, আইলে আর ব্যাগুন অনরাতত বাইথিও এবং অনরাতত যে ইসলামী নেতৃত্ব গ্রহণ করতাম। সুতরাং অন মদিনাতুল মুনাওয়ারাত তুনাক কেনা করি অনেক কুফান যাইও, অনেক কেনা কুফান যাইও, আর অনরাতত বাইথিও। হযরত হোসাইন বহুত সিঁড়ি ফড়র ফর দিয়ে নাচছে, অনেক নয় হব না, বহু সিঁড়ি ফড়র পরে হোসাইন আখের বাই তোর মহিলা লই কিতাবত মেজে লেখেন ইমাম হুসাইন সহ তিয়াত্তর জন, এক মতান্তর মেজে বহত্তর জন, সর্বমোট তিয়াত্তর জন হোসাইন সহ কাফালা লই জিলহজ মাসের মেজে রওনা হইয়ে এক মাস বিয়ফি যাইতে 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 মহরমর ন তারিখ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তর মাঝে উপস্থিত হইয়ে এমনি জিয়াদা করি সাহেব হোসেনের হদে বা সাইয়ের মধ্যে ঢুকাই, নাউজুবিল্লাহ হইবে না, সাইয়ের মধ্যে ঢুকাই। কুফার মানুষ সলার হুমকি দিয়ে খবরদার হোসেনের লয় যদি দেখা করস তোরা জানবাইদার গজনা খাই ফেলাইম, খতম করে ফেলাইম, দুনিয়ার বাসাই লড়াইম, ব্যাগ মারি ফেলাইম। হোসেনের যদি সহযোগিতা করস খবরদার ইবনে জিয়াদ হইলে জাগো হওয়া, ইবনে জিয়াদ জাগো হওয়া। ইবিয়া এই হোসাইনরে মারি ফেলে ফেলায় ষড়যন্ত্র করে গেছে। হোসাইন রাতিয়া এক জায়গার মাঝে থাবু গাড়ি, জাগার নাম কারবালা। এই জায়গার মাঝে থাবু গাড়ানোর পরে দেখেন তো কুফার মানুষের হন সারা শব্দ নাই। আর রাতিয়া গা গায় হযরত হোসাইনের চিন্তা করেন দে আজিয়া তো আর বাঁচিবার পথ নাই, আর এত যুদ্ধ করতে না হওয়াই, আর নিরহ নিরস্তর মানুষ। ব্যাগুলোর হদ তোমার এক কাম করো, রাতি এখন আদার আছে, মদিনে তো এসেও মদিনে তোরা ফিরে যাও গই, তোমার আরে কিছু করতে না ইবনে জিয়াদে।
এবং এজিদের বাহিনী হলো তোমার আর মাইত ন, আই হোসাইনের লয় দুশ্মনী তারা তুন, এর আগে আর ভাই হাসানরে মারিয়ে দে তারা, ঠিক কিনা হ না?
ঠিক।
হাসানরে মারি বিষ খাবাই দিয়ে মারিয়ে দে, এবং হাসানরে মারি তারার নেতৃত্বের ফতরে কি করবে দে, ক্লিয়ার করবে দে। এর বাদ দে হোসাইনের এই বিপদত ফেলাইয়ে দুশ্মনী তো আয় হোসাইনের লয়, আর পরিবার কেন নয় তোমারা যোগ হই। হোসাইনের পরে হযরত হাসানের ফল আছিল, হযরত আলীর অন্যান্য ফল আছিল এবং হোসাইনের ফল আছিল, ইতারা শাসল আছিল, আখেলে বাইতের ভিতরে অন্তর্ভুক্ত তারার পরিবারের বহু সদস্য আছিল। তারা হদ্দে হোসাইন রে আর আর রাতিয়ার অন্ধকার যে অনর বিপদের মুকুট না যে ঠেলি দি, আর কোনোদিন মদিনা শরীফ বা অন্য মিক্কা যেতাম ন মূল্য আরা বেগুন এই কারবালার ময়দান না যে ফরে মূল্য। সুবহানাল্লাহ। আরে বেশি গিয়ে গই হযরতে হুসাইন আলিদা ভাবে হুজরার ভিতরে বই আল্লাহর দরবারত দোয়া করেন এবং হযরত হুসাইনে আল্লাহর দরবার থেকে ফরিয়াদ করেন, মাবুদ আর জীবনের জিন্দেগির গুনাহ মাফ করো, আর পরিবারের গুনাহ মাফ করো, আল্লাহ রে আর জীবনের মাঝে কোনো ত্রুটি হই তাইলে মাফ করি তো, আজ আর বিপদের ভিতর তুন আর আরে উদ্ধার করো। দোয়া করেন বই বই দোয়া করতে করতে সুবুর তন্দরা তন্দরা ভাবে এন অবস্থা যে দেখেন দে আমার প্রিয় রসুল সৈয়দনা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারবালার ময়দানের মাঝে তশরিফ এনে জোরে সুবহানাল্লাহ। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार দেখাতে नहीं আওয়াজ শোনা দো। রসুল পাক এসি বুকুর নেজে বেড়াই কি অনাথি হয়তোবা খালি এক কারবালার ময়দানের মাঝে তোমার শেষ দিন। রসুল পাক লয় মোলাকাত মোয়ানাকা মুসাহাফা শেষ কথাবার্তা ফজর আজান আজানের ফরদি হযরত হোসেন সমস্ত ফুয়ারা সিলদি ইতারার ইমামতি গইল। ইমামতি করানোর বাদ দি দশই মুহররম এবং ওই ইবনে জিয়াদর বাহিনী হল লয় মুখামুখি হতাবার্তা হই আগদি যুদ্ধ ন করে, আগদি যুদ্ধের কোনো প্রয়োজন নাই, তারা লাই কান মীমাংসা করিবার লাই হতাবার্তা হই। হদ দেখি ও ইবনে জিয়াদ আর নিরস্ত্র আর হলাম দেখি মদিনা শরীফ উত্তনাসিদি আর তোমার আল্লাহ আর আল্লাহ কোনো সাংঘর্ষিক কোনো বিষয় নাই, আর আরে যাবে গই একখান বন্দোবস্ত করে দাও, যাবার সুযোগ করে দাও। তিনজন প্রস্তাব দিয়ে একখান প্রস্তাব তারা ন মানে। এক নম্বর প্রস্তাব দিয়ে দেখি হদা আরাম মদিনা শরীফ তুনাসি মদিনা শরীফ যাবার লাগে আর আর একখানা করে ফত্তান খুলি দো, তোমার আল্লাহ আর আর যুদ্ধ করিম, তোমার আল্লাহ আর আর যুদ্ধ করতে না হয়। এক নম্বর প্রস্তাব। দুই নম্বর হইতে যদি একখান ন দাও, পার্শ্ববর্তী কোনো মুসলমান হল দেশ থাইলে ওই মুসলমান হল দেশন যে আর আরে হিজরত করি বেল্লাই ব্যবস্থা করে দো, ওই দেশন যে বেল্লাই একখান বন্দোবস্ত করে দো, আর আর তোমার আল্লাহ যুদ্ধ করি আর আই তুম যাইম বই। সুবহানাল্লাহ। দুই নম্বর প্রস্তাব। তিন নম্বর যে প্রস্তাব দেয়, যদি আগর গানও ন মানো মাঝর গানও যদি ন মানো, তিন নম্বর প্রস্তাব দেখি আর আরে আর আরে এজিদের দরবার যে দামস্কন্দায় চলে যাই দাও, ইবার লয় যা বুঝা পারা হইব ইম ব্যাগ কিনে আর আর লয় হইব, আর আরে দামস্কর দরবার যে এজিদের মসনদ যে যাবার ব্যবস্থা করে দাও। একখানো ন মানে ইবনে জিয়াদ একখানো ন মানে। ন মানানোর ফরদি তারা এন ভাবে ব্যবস্থা করবি, মুসলমান হল তাবুর ভিতরে পানি ঘুরে হযরত হুসাইন দেখে দে যুদ্ধ অনিবার্য এবং তারা তো হামাহাই আক্রমণ করি বেল্লাই চার হাজারেরও অধিক সৈন্য লইয়ে হযরত হুসাইন চতুর্পাশে তারা গিরি গিরে কারবালার প্রান্তর মাঝে বই রইয়ে যুদ্ধ করি বেল্লাই না মুজুবিল্লাহ। হযরত হুসাইন বলল কি, হযরত আদম হইতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত যেদিকে উপহার কল ফাইল ইন ব্যাগিন হযরত হুসাইন যুদ্ধের পোশাক পরিধান করল এবং সমস্ত উপহার উপঢৌকন বেগিন শরীরের মাঝে ধারণ করল। জুলফিকার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার তলোয়ার করলেন এবং দুলদুল ঘোড়ার সোয়ার হইল এবং সারিবদ্ধভাবে ইবের গোয়ারে গুণ আছিল ওনরে বিভক্ত করিয়ে রে তারা সারিবদ্ধভাবে প্রস্তুত করল। বাড়ির তাবুর ভিতরে মহিলা আছিল, মহিলার শেষ ওসিয়ত করেন, শেষ নসিহত করেন, শেষ ওয়াজ করেন দেখি আমি হুসাইন সহ আর বয়ের ব্যাগে ব্যাগুন যদিও শহীদ জাগরি হয়, তোরা অস্থির নইও, ধৈর্য হারা নইও, আল্লাহ পাকে তোমার আরে সবর করিবার তৌফিক দান করব।
হযরত হুসাইন আ তারার লয় মুআমালাত মুআশারাত কথাবার্তা ইন বেগিন হইল। হনর পরে হযরত হুসাইন গইল কি গভীরভাবে খেয়াল করো মুসলমান, হযরত হুসাইন এজিদুর সেনাবাহিনীর প্রধান যিবা আছে ইবার লয় আলাপ করেন, আর তোমার আল্লাহ যুদ্ধ করতে না হয়, আর পরিচয় সম্পর্কে তুমি একখানা করে জানিল না। আর পরিচয় কি জিবা জান্নাতের সর্দার নিয়ে, জিবা জান্নাতের সর্দার মাইয়ফলের সর্দার নিয়ে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবার ভুয়া আই হুসাইন আর মার কেকনা খেয়াল করি রে, আর মার বংশ মর্যাদা খেয়াল করি, আর আল্লাহ যুদ্ধ নগর যুদ্ধ বিরোধী কর, আর আগরি আর আকড়ে যাইতে পারি না সাই মদিনা শরীফ উঁচু যাই বই। আর এক নম্বর প্রস্তাব, এক নম্বর হতা হল দিয়া পরিচয়ের ভিতরে। দুই নম্বর মাঝে হক দেখি হদায় ফাতেমার ভুয়া, দুই নম্বর মাঝে হক দেখি আয় হইলাম দেখি ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আসাদুল্লাহিল গালিব এবং আর বাপর শের খোদা হইতো। আইলাম দেখি হযরত আলীর ভুয়া, আর বাপর উসিলায় আর বাপর বংশ মর্যাদার চাই ইসলামের মাঝে সবচেয়ে বেশি ভূমিকা আর বাপর আছে। এই কেকরা করে চাই তোমারা আর আল্লাহ যুদ্ধ নগরকে আর আর নিজস্তর মানুষ নিরহ মানুষ আর আরে মদিনাতুল মুনাওয়ারার মাঝে যাবে গই একখান ব্যবস্থা করে দেব। ইয়া নর মানে তিন নম্বরত মাঝে হাত দেখি আর পরিচয় শেষ পরিচয় আর দেখি আখিরি জমানার নবী ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবিউল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া রাসূল আরবি হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইন। আর নানা সবচেয়ে বেশি আর মহব্বত করত, আর নানার পরিচয় খেয়াল করিয়ে রে তো আরা আর আল্লাহ যুদ্ধ নকরিব আর আর মদিনা শরীফ যাবার একটা ব্যবস্থা করে দাও না। তিন নম্বর পরিচয় দিল ইবনে জিয়াদ হদ্দে এবং সেনাবাহিনীর প্রধান জীবে আছি আজ তোর পক্ষ তুমি হক দ্বারা একদিন বুঝিলাম, তোমার পরিচয় সম্পর্ক জানিলাম, তোমার বংশ মর্যাদা সম্পর্ক জানিলাম, কিন্তু একখান হাম করলে তোমার তুমি যাইতে পারো, তোমার আরে নিরাপদে মদিনা শরীফ পৌঁছা দিও। একখান হাম বলতে কি, তুই এজিদের আতর মাঝে সারেন্ডার করো, তুই এজিদের আতর মাঝে বাইত।
সম্ভব না, সম্ভব নয়। হুসাইন হক দেখি নিজের জান যাবে গই, মাল যাবে গই, ধন যাবে গই, আই আল্লাহ রসুলের নাতি এজিদের আতত যে সারেন্ডার করন নান বাইতন নান আই হুসাইনের পক্ষে সম্ভব ন, আই প্রয়োজনে শাহাদত বরণ করিম কারবালার প্রান্তর। শেষ হত হইলে কি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তোমারে যারা আসছিল ওম ব্যাগুন শহীদ গিয়ে একজন একজন শহীদ গিয়ে শহীদ হওয়ার বাদ দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা একাই যুদ্ধ শুরু করি ফুরাতর কুল উদ্ধার করিয়ে ফানি উন্মুক্ত করিয়ে ব্যাগুন হসুহাডা হইয়ে ধা ধা হইয়ে এজিদর বংশ শুদ্ধ দেখিয়ে গই কারবালার প্রান্তর যে কি আর দেখানো যা এন অবস্থাত যে ইমাম হুসাইন ফুরাতর ফানি লইয়ে রে এক সুলুক ফানি লইল, লইয়ের একখানা জবান দিবেলাই খাইবেলাই সাথে সোলাম যে মনত ফরিগে আর ছোট বাসা আলিয়া জোরে তীর মারি তারা শহীদ করে দিয়ে, আর বাইফুত কাশেমরে শহীদ করে দিয়ে, আর বাইফুত ধরে মারি ফেলে এবং আর আখেলে বাই তোর আর যারা ছিল এক এক ব্যাগুন শহীদ গিয়ে গই। কিন্তু এই ফানির কারণে আই ফানি না হইল। চিন্তা করতে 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 সীমার আছে যে কুচক করি সীমার সহ আরো যারা আছিল হযরত হুসাইনের উপর উপর করে তারা তলোয়ার চালাইয়ে নাউজুবিল্লাহ। আসরের ঠিক টাইমে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এসলাম মাঝে যখন তীর মারে দিয়ে কিতাবের মাঝে লেখের হযরত হুসাইনের শরীর মোবারকের মাঝে নব্বই তুলো বেশি তীরের আঘাত পাওয়া গিয়ে নাউজুবিল্লাহ। চব্বিশশো তুলো বেশি তরবারি দি খুব মারগে কুফর পর খুব চব্বিশশো তুলো বেশি তীর এবং বারো তুলো বেশি সাতটা তুলো বেশি তীরের আঘাত করি। এরপর তরবারি দিয়ে খুব মারগে সাত পোয়া বর্ষা জুম বল্লম হয় বল্লম লয় আঘাত করি হোসাইনরে শরীরের কত বিক্ষত করি কারবালার ময়দান হুন যে কত বিক্ষত করে দিয়ে নাউজুবিল্লাহ। ইমাম হুসেন শহীদ হইল গই। আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমর মালিক আল্লাহ বলো ডাক মারেন, ও জিবরিল জমিনের বুকুর ওজনা আর হোসেনের তো কোরবানি না গরু জরাই ফেলে এখন জরাই ফেলাইব শহীদ গিয়ে গই। এই জমিনের মাঝে রক্ত ভরিবার আগদি এই রক্ত একদিন আরশ আজিমর মাঝে অঙ্কন করে রাহ, ইন তুলি রাহ পবিত্র রক্ত রক্ত ইন হচ্ছে আওলাদ রসুলের রক্ত, ইন হচ্ছে আর নবীর রক্ত। এই রক্তর মর্যাদা দুনিয়ার কোনো সবচাইতে ব্যাগ কোনো বেশি।
এই রক্তের দাম বেশি, এই রক্ত আরশ আজিমত বাজে তুলি রাখ। সুবহানাল্লাহ। ইমাম হোসেন শহীদ গই, শহীদ হওয়ার বাদনি দেখা যাক দেখি এই হযরত হুসাইনের সর মুবারক হারিয়ে রে দুটুরা করিয়ে রে বাহাত্তর জনের হল্লারে দুটুরা দুটুরা করিয়ে রে একের পর এক সারা বান্ধে বাঁধনের ফরদি তারা কি দুশ্মনী আওলাদের রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর যুদ্ধের ইতিহাস মাঝে এই ধরনের ইতিহাস কোনোদিন অন্য ফার মানব অধিকার লঙ্ঘন, সবচাইতে বেশি মানব অধিকার লঙ্ঘন এই দেয় কারবালার ময়দানত। কাফের কাফের নকরিব, কাফের কাফের নকরিব, উনদের নামের মুসলমান কাফের শ্রেষ্ঠ কাফের যে এজিদের বংশ, যারা ইমাম হুসাইনরে শুধু শহীদ করে ক্লান্ত নয়, শেষ নয়, তারা গোড়ালি রে এই লাশ বহুত লাশরে উগ্র লয় উগ্র সারিবদ্ধ বাবা রাখিয়ে রে তারা দশ গোড়া লইয়ে রে এই লাশের উর্দি বলে দূরি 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 ইমাম হুসাইনের পবিত্র দেহ মুবারক সহ কারবালার ময়দান যে আল্লাহর রসুলের নাতি সহ তোমার একগুলোর বহত্তর জন শহীদ কলর বলে গোড়ার ফার তলদি দূরি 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 আঘাত করে করে এই লাশ সমস্ত মেডিল নিয়ে দিয়ে নাউজুবিল্লাহ। কেন দুশ্মনী ইতার আরো হদে এজা করে জিতর কিছু অনুসারী হল এখনো দুনিয়ার মাঝে আছে। এজিদের কোনো দোষ ছিল না, এই সুহিসাব, এই কিসের সুহিসাব, নাউজুবিল্লাহ হও না, এই সুহিসাবকে হাম বলল এজিদের সুহিসাব বুঝলাম, সুহিসাব দিবে এটা বিচার করে দিত বলছো ইতিহাস বিকৃত করে ইতিহাস বিকৃত করে লিখে দে।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
অ কি আচ্ছা বুঝলাম, এক বর্ণনার মেজে আছি আড়াই বছর এজিদ ক্ষমতা আছিল কারবালার যুদ্ধের পরে, আরেক বর্ণনার মাঝে সাড়ে তিন বছর আছিল। এইভাবে করে যাই হোক তিন বছর চার বছর যা ক্ষমতার মাঝে আছিল, কিন্তু যদি আওলাদ রসুলের মহাব্বত তাহলে হোসেনের মহাব্বত যদি থাকতো এই তিন বছরের ভিতরে তো ইতারার বিচার করে থাকতে হলে নয় হব না।
নয়।
বিচার করানোর পরিবর্তে তে কি করছে তিন বছর আরো তিন বছরের ভিতরে চার বছরের ভিতরে মক্কা এবং মদিনা শরীফ তারা আক্রমণ করে করিয়ে রে আল্লাহ রসুলের যেটুকুন বদরি সাহাবি আছিল তোয়াই তোয়াই ব্যাগগুলোর হত্যা করিয়ে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই সুইসাফের আরেক সুইসাফ যারা দুনিয়াতে আছে তারা হয়তো বড় সুইসাফ আছে, ইবাই মিলা করতে নচায় তো ইন করিতে হলে ওরা তুই কম মানুষ হলে তো বিচার করি থাকতে হোসাইনের বিচার করি থাকতে হলে নয় হ না।
নাউজুবিল্লাহ।
আল্লাহ এই শহীদ কারবালার এই আলোচনা তোমার আর শিক্ষা লাভের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।